আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের IPEMIS সফটওয়্যারে স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদানের পাশাপাশি এবছরের নতুন মডিউল সংযুক্ত হয়েছে। অর্থাৎ এ বছরে আইপিএমআইএসে নতুন মডিউল বরাদ্দের তালিকা অপশন সংযুক্ত হয়েছে। অর্থাৎ পূর্বের আমরা যে স্লিপের প্রথম এবং দ্বিতীয় কিস্তির যে উদ্বৃত্ত আমরা পেয়েছি, যেটা আমরা অলরেডি খরচ করেছি, এটা আমাদের অনলাইনে এটা উদ্বৃত্ত দেখাচ্ছে। এই উদ্বৃত্ত অংশটা আমরা কিভাবে জিরো করব আজ আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব। অর্থাৎ এই স্লিপ বরাদ্দের তালিকা এই অপশনটা আমাদের অবশ্যই জমা দিতে হবে অনলাইনে, এটা বাধ্যতামূলক। তা নাহলে পরবর্তীতে এই বরাদ্দের উদ্বৃত্তের সঙ্গে পরবর্তী স্লিপের আপনার এটা সংযুক্ত হবে। সর্বপ্রথম আমরা আমাদের ওয়েবসাইটের যে কোনো ব্রাউজারে আমাদের এই IPEMIS এই লগ ইন আমাদের এটা সার্চ বারে আমরা লিখব এবং সার্চ বারে লেখার সঙ্গে সঙ্গে আমাদের এমন একটি এন্টার পেজে দেখা যাবে আমাদের IPEMIS আমাদের এই সফটওয়্যার আমাদের এই অ্যাড্রেসটা আমাদের সামনে অ্যানিমেটেড হয়ে শো করবে। আমরা এরপরে ক্লিক করার পর পরে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এই বিদ্যালয়ের IPEMIS সফটওয়্যারে প্রবেশ করব। প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদের আমাদের ড্যাশবোর্ডের যে বাম সাইডের উপরে ড্যাশবোর্ডের অপশনটা ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের স্লিপ, অর্থাৎ আমাদের যে স্লিপ ব্যবস্থাপনা স্লিপ ব্যবস্থাপনা এই অপশনটা অলরেডি আমরা জমা দিয়েছি। অর্থাৎ আমাদের এই আগামী তিরিশ তারিখে আমাদের এটা জমাদানের শেষ তারিখ, অর্থাৎ স্লিপ টিম গঠন করে স্লিপ আবেদন অলরেডি আমরা জমা দিয়েছি। আজ আমরা এ সম্পর্কে বিস্তারিত জানবো না। আমরা আজকে আজ যেটা বরাদ্দের তালিকা অর্থাৎ স্লিপ বরাদ্দের তালিকা আমরা কিভাবে জমা দেব এবং উদ্বৃত্তটা কিভাবে আমরা জিরো করব আজ এই ভিডিওটির মাধ্যমে জানব। সে সর্বপ্রথম আমাদের বরাদ্দের তালিকা অপশনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই দুটা অপশন অর্থাৎ প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি, আপনাদের ছেলেমেয়ের অনুসারে আপনাদের শিক্ষার্থী কত সেই অনুসারে আপনাদের এখানে আপনাদের কার্যক্রমগুলো দেখাবে। আমার শিক্ষার্থী অনুযায়ী আমার বরাদ্দের প্রথম কিস্তিতে এত টাকা এবং দ্বিতীয় কিস্তিতে আমাদের এটা শো করছে। আপনারা সর্বপ্রথম যে নতুন ব্যয় বিলের তালিকার অপশনটা সংযুক্ত করবেন, অর্থাৎ আমার অলরেডি ব্যয় বিলের এই যে নতুন বরাদ্দের পরিমাণ আমাদের যে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ টাকা, এটা আমার উদ্বৃত্তের পরিমাণ জিরো দেখাচ্ছে। অর্থাৎ এ অলরেডি আমি এটা আমার উপজেলা মহোদয়ের কাছে পাঠিয়েছি, জমা দিয়েছি, এই জন্য আমার এটা জিরো দেখাচ্ছে। আপনাদের এটা অলরেডি উদ্বৃত্ত জিরো দেখাবে না, আপনার এই যে উপরে যে টাকাটা থাকবে আপনার উদ্বৃত্তের পরিমাণও সে একই টাকা থাকবে, আপনি সেখানে জিরো করবেন।
এখানে সেক্ষেত্রে করতে গেলে আপনার যে কাজটা করতে হবে, খরচ যোগ করুন এই অপশনটা ক্লিক করতে হবে। অর্থাৎ খরচ যোগ করুনের পরপরই আপনাদের যেমন চালানের বিবরণ, এবছরের চালানের বিবরণের এটা অলরেডি হচ্ছে ম্যান্ডেটরি এবং বাধ্যতামূলক না, তারপরে আপনার ছবি সংযুক্ত করতে হবে। অর্থাৎ ব্যয় বিলের তালিকা অনুযায়ী আমরা সর্বপ্রথম যে কাজটি করব, IPEMIS এর বরাদ্দের তালিকা অনুযায়ী প্রথম কিস্তিতে বরাদ্দের তালিকা অনুযায়ী যেমন একান্ন থেকে তিনশো জন শিক্ষার্থীদের মধ্যে আমার এখানে যে টাকা পরিমাণ আপনি বরাদ্দকৃত টাকা পরিমাণ পেয়েছেন তার ভ্যাট হবে এক আপনার মূল অর্থাৎ একত্রিশ হাজার একশো সাতানব্বই দশমিক ফাইভ ওয়ান, অর্থাৎ এখানে একান্ন, এখানে আপনার প্রথম কিস্তির নিট এটা থাকবে এবং দ্বিতীয় কিস্তির নিট এটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। এখানে আমার তিনশোর নিচে শিক্ষার্থীদের যে পরিমাণে আপনি বরাদ্দের তালিকা জমা দেবেন এখানে আপনি সেটা দেখা দেখিয়েছি। আমি অলরেডি আমি কিভাবে কাজটি করছি আমাদের অলরেডি এটা পেন্ডিং আছে। যে পরিমাণে কাজটি করবেন আপনারা ঠিক সেভাবে আমি এটা অলরেডি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যেমন আমার এখানে তারিখ অর্থাৎ ভাউচারের যে তারিখটা আপনি ওই ভাউচার নাম্বার এবং ওই তারিখটা এবং কি উপকরণগুলো আপনি ক্রয় করছেন তার বিবরণ এবং টাকার পরিমাণ কি আর ভ্যাটের হার এবং ভ্যাটের পণ্য অলরেডি আপনার এটা অলরেডি আপনার এটা তিন পার্সেন্ট এবং দশ পার্সেন্ট হারে অলরেডি আপনার অ্যানিমেটেড হয়ে টাকার পরিমাণ সঙ্গে সঙ্গে লেখার সঙ্গে সঙ্গে আপনার এটা নিয়ে নেবে। এটা আপনার দেওয়ার প্রয়োজন নাই। অলরেডি আপনার টাকা এবং টাকার পরিমাণটা যখন আপনি লিখবেন ভ্যাটের পরিমাণ এবং ভ্যাটের হারটা অলরেডি আপনার এখানে শো করবে। সুতরাং এখানে আপনার এই উদ্বৃত্তের টাকার আর যে আপনার মোট টাকা এবং ভ্যাটটা আপনার আর অংশটা বাদ দিয়ে যে ভ্যাটের পরিমাণটা আসবে এখানে আপনার এই আমার যেমন সাতান্ন হাজার পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন এবং একত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশ দশমিক ছিয়ানব্বই সরি তেরো হাজার নয়শো বিয়াল্লিশ দশমিক ছিয়ানব্বই অর্থাৎ পনেরো হাজার আমার মোট সর্বমোট পনেরো হাজার এবং আমার নিট ভ্যাট কেটে আমার এত টাকা আসছে এবং সেই টাকার পরিমাণটা আমি এখানে মিলিয়ে দেখাবো ভাউচার অনুযায়ী। তখন আমার আর উদ্বৃত্তের পরিমাণটা তখন জিরো আসবে। অলরেডি আমি এটা হিসাব করে এবং পরিমাণটা জিরো করার মন্তব্যের ঘরে আমি এখানে লিখি নাই। অলরেডি এভাবে আমরা বিবরণের তালিকা অনুযায়ী অর্থাৎ ভ্যাটের পরিমাণ আর আইটির হার অলরেডি আমি এটা এটা অটোমেটিক নিয়ে নেবে। অর্থাৎ আপনি টাকার পরিমাণটা আর আইটির বিবরণটা আপনি দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা ভ্যাটেরটাও অলরেডি নিয়ে নেবে এবং বর্তমান অবস্থার ছবি এটা এখানে স্ক্যান করে সংযুক্ত করতে হবে। আর ভ্যাটের যে চালানের তারিখ এবং চালান নাম্বারটা অলরেডি উপজেলা এবং অলরেডি উপজেলার মাধ্যমে এটা জমা দেওয়া হয় এবং উপজেলার এই তারিখ এবং ভ্যাটের চালান নম্বর আপনি ফোন দিয়ে এটা, এই তারিখটা এবং চালান নম্বরটা আপনি নিতে পারেন।
আচ্ছা, এবার এই যে অঙ্কটা আছে না, কি আছে এখানে? Sine square theta plus cos square theta plus sine theta cos theta।
প্রয়োজনে এটা না দিলেও কোনো সমস্যা নাই, এবছরে এটা ম্যান্ডেটরি না।
এখন এটারে দেবো আমি
তবে আপনার ছবি এবং এখানে লাল ম্যান্ডেটরি চিহ্ন দেওয়া আছে, দেখেন এটা ছবি অবশ্যই সংযুক্ত করতে হবে এবং বর্তমান ছবির অবস্থান।
সাইন থিটা কস থিটা, বুঝে কিন্তু কি দেবো? সাইন থিটা কস থিটা, এটাকে দেবো সাইন থিটা কস থিটা।
ধন্যবাদ সাথে সাথে থাকার জন্য। পরবর্তীতে আপনাদেরকে এভাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকুন।
এটা সূত্র করবে না, বুঝছো? এই লাইন থেকে আসবে, বুঝো কিন্তু।
আসসালামু আলাইকুম।
এবার এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকবে? Sine theta by.